একশত পনেরো বার পড়লেই বিয়ে ঠিক, মন মতো পছন্দের জায়গায় আপনার বিবাহ হবে। যাদের বিবাহ হইতেছে না, দেরি হচ্ছে, সময় নিতেছে, তাহলে আমি আপনাকে বলবো বাবা, আমি আপনাকে বলবো মা, এই আমলটি আপনি করা শুরু করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত আমার আল্লাহ ভালো একটা ছেলের সাথে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবেন। ভালো একটা মেয়ের সাথে আপনি বিবাহ করতে পারবেন। আল্লাহ পাকের এই কিছু নাম রয়েছে, এই নামগুলো আল্লাহকে ডাকতে হবে। ডাকার মতো ডাকলে আমার আল্লাহ অবশ্যই আপনার ডাকে সাড়া দিবেন। আজকে আসলে আমাদের সবচাইতে বড় সমস্যা কি জানেন? আমরা আসলে ডাকার মতো ডাকতে জানি না। আল্লাহ পাক তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে বান্দা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, হে আমার বান্দা, হে আমার বান্দি, আমি আল্লাহ পাকের সুন্দর সুন্দর অজস্র নামগুলা রয়েছে, এই নামগুলা তোমরা পড়ো, যেই নামের ইচ্ছা সেই নাম পড়ে তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে ডাকো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া আমি আল্লাহ কবুল করবো ইনশাআল্লাহ। এই জন্যে আমি আপনাদেরকে বলবো, এই যে আজকে আমি যে দোয়াটা বলছি, যে আল্লাহ পাকের যে নামটা বলছি, এই নামটা একশত পনেরো বার আপনি পড়বেন। কিভাবে পড়বেন আমলটা? আপনি উজু করে নেবেন, পুত পবিত্র অবস্থায় আপনি আমলটা করবেন। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনি আমলটা আপনি করবেন, পবিত্র অবস্থায় আপনি আমলটা করবেন, যে কোনো সময়ে করতে পারেন আমলটা। আমলটা করবেন, তারপর আপনি এই আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম, তিনবার ইস্তেগফার আপনি পড়বেন, তিনবার দুরূদ ইব্রাহিম, তিনবার ইস্তেগফার পড়ার পরে আল্লাহ পাকের নামটা একশত পনেরো বার আপনি পড়বেন। ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস। আল্লাহ পাকের নামটা একশত পনেরো বার আপনি পড়বেন। একশত পনেরো বার কমপ্লিট হওয়ার পরে আবার আপনি ইস্তেগফার পড়বেন, দোয়া পড়বেন, আল্লাহ পাকের কাছে হাত বাড়িয়ে দিবেন, আল্লাহ আল্লাহ তুমি তো জানো আমি যে কি আশায় আশান্বিত হইয়া তোমার কাছে আমি হাত বাড়ালাম, আল্লাহ আমার বিবাহ হচ্ছে না, তুমি একটা ভালো একটা ছেলের সন্ধান বের করে দাও, যাকে দেখলে আমার ভালো লাগে, যার সাথে আমার মনের আদান প্রদানটা সুন্দর হয়, এমন একটা ছেলের সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। এমনভাবে আপনি আল্লাহ পাকের কাছে বলবেন। কিন্তু আমি আপনাদেরকে আর একটা নিয়ম বলে দিই, সেটা হচ্ছে এই দোয়া কবুলের সবচাইতে ইম্পর্টেন্ট এবং মূল্যবান সময় হচ্ছে শেষ রাত, তাহাজ্জুদের নামাজের সময়। ওই সময় যদি আপনি চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত নামাজ পড়ার পরে যদি আল্লাহ পাকের কাছে আপনি চাইতে পারেন, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ কখন আপনাকে খালি হাতে ফেরত দিবেন না। আপনার দোয়া, আমার আপনার মোনাজাত, আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশাও আমার আল্লাহ কবুল।